কাছাড়ের দুধপাতিল এলাকায় বেহাল সড়ক নিয়ে ক্ষোভ, আন্দোলনের হুঁশিয়ারি স্থানীয়দের। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বৃহত্তর দুধপাতিল এলাকায় বেহাল সড়ক সংস্কারে ব্যর্থতার অভিযোগে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় সচেতন নাগরিকরা। সংবাদ মাধ্যমের সামনে তারা সড়কের শোচনীয় অবস্থার কারণে চরম জনদুর্ভোগের কথা তুলে ধরে বড়সড় দুর্নীতির অভিযোগ আনেন। এলাকাবাসীর দাবি, প্রায় তিন বছর আগে কয়েক কোটি টাকা ব্যয়ে সড়ক নির্মাণের কাজ হলেও ঠিকাদার নামমাত্র কাজ করে পুরো অর্থ আত্মসাৎ করেছেন। মধুরামুখ থেকে দুধপাতিল, দুর্গাবাড়ি ও বাগানপথসহ গোটা এলাকার সড়ক এখন চলাচলের অযোগ্য। দ্রুত সংস্কার কাজ শুরু না হলে কঠোর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
আমরা এখানে ছোট দুধপাতিল মুরলীধর জিপিতে হাতিছড়া থেকে যে রাস্তাটা শুরু হয়েছে সে রাস্তাটা শেষ হয়েছে আপনারা দেখতে পাবেন মধুরাঘাট পর্যন্ত। আজকে মধুরাঘাটে যে নতুন বরাক সেতু শিলান্যাস হয়েছে, সেই শিলান্যাসের বরাক সেতুটার রাস্তাটা গিয়ে হাতিছড়াতে এই রাস্তাটাই মিলবে। এইখানের এমএলএ কংগ্রেসের এমএলএ, গত পাঁচ বছর থেকে কংগ্রেস এমএলএ চালাচ্ছেন। এই রাস্তা অটল বিহারী বাজপেয়ী যখন ইয়ে ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, তখনের সময় এই রাস্তাটা স্যাংশন করা হয়েছিল। কবীন্দ্র পুরকায়স্থের উদ্যোগে তখন এই রাস্তাটা প্রথমবার প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় ঢুকে। কিন্তু এই রাস্তাটা প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় ঢোকার পরে দুই তিনবার রিপেয়ারিংও হয়েছে। গত দুই হাজার বিশ একুশ ইংরাজিতে একটা নতুন স্কিম, সেম প্রধানমন্ত্রী সড়ক যোজনার যে এক্সটেন্ডেড স্কিমটা, সেটা স্যাংশন করা হয়েছিল প্রায় নয় কোটি টাকার। এবং এইখানের যে লোকাল এমএলএ, কংগ্রেসের এমএলএ, আর এখানের যে যে কন্ট্রাক্টর স্যাংশন মানে ইয়ে কাজ করেছেন, উনি হচ্ছেন কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট। কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট পাপন দেব আর কংগ্রেসের এমএলএ মিলে এই পুরো নয় কোটি টাকা লুটপাট করেছেন এখানে। এই রাস্তার মধ্যে নয়শো টাকার কাম হয়নি। গত চার বছর থেকে এই রাস্তাতে ভাঙ্গা অবস্থায়, পাঁচ ছয় বছর থেকে ভাঙ্গা অবস্থায় এই অঞ্চলের প্রায় পঁচিশ ত্রিশ হাজার লোক যাতায়াত করেন। এখানে পুরো ভাঙ্গা অবস্থায়, এক টাকারও কাজ হয়নি। পুরো নয়শো লক্ষ টাকা মানে নয় কোটি টাকা এখান থেকে পুরো নয় ছয় করা হয়েছে। আমরা আজকে এসছি এখানে রাস্তাটার প্রতিবাদ জানাতে, এবং আমরা জানি যে এই রাস্তা সাংঘাতিকভাবে এখানে প্রায় বিশ পঁচিশটা স্কুল, এখানে মডেল হসপিটাল, সাংঘাতিকভাবে মানুষ এখানে জর্জরিত এই রাস্তা নিয়ে। তো আমরা আজকে এসছি যে আজকে যে আগামী ছাব্বিশের বিধানসভা ইলেকশন আসছে, সেখানে আমিও একজন দাবিদার এবং আমি দেখছি যে আমার যে বাড়ির সামনে আমার অঞ্চলের মধ্যে যে রাস্তাগুলো কংগ্রেসের বদান্যতায় এই সেন্ট্রালের বিজেপি গভর্নমেন্ট, স্টেটে বিজেপি গভর্নমেন্ট থাকা সত্ত্বে কংগ্রেসের যে কন্ট্রাক্টর আর কংগ্রেসের ইয়ে এমএলএ মিলে পুরো রাস্তাটার পুরো পয়সাটা এখান থেকে লুটপাট করে নিয়ে গেছেন। এবং এইখানে আমাদের যারা জনগণরা সেই রকমের পরিস্থিতি নেই যে সবাই এটা নিয়ে জানবে ইয়ে করবে। আমরা যখন ইনফরমেশন চেয়েছি ডিপার্টমেন্ট থেকে, আমরা দেখেছি নয়শো পনেরো লক্ষ টাকা, নয় কোটি পনেরো লক্ষ টাকা এখানে স্যাংশন হয়েছে এবং আটশো পনেরো লক্ষ টাকা পেমেন্ট করা হয়েছে। মানে পুরো টাকাটা লুটপাট। এই পাপনদেব কন্ট্রাক্টর, উনি এম এই কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট, আবার এখানের এমএলএ, ইয়ে ডিপার্টমেন্টের কাছে গেলে এটা আমরা আমাদের বলে যে এই রাস্তাটা তো বরখলার এমএলএর কাছে যেতে হবে বা বরখলার যে ইয়ে আছেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন ওদের কাছে যেতে হবে। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে গেলে বলেন কন্ট্রাক্টর সব পয়সা সামহাও উপর দিকে বুঝিয়ে বলে পয়সা নিয়ে নিয়েছে, আমরা তো নূতন এসছি, আমরা এটা কি বলবো। এমএলএর কাছে জিজ্ঞেস করলে, এমএলএকে ফোন করলে এমএলএ ফোন ধরেন না। এমএলএ প্রথম দিন থেকেই এখানে বরখলাতে কেন জিতলেন, বরখলা কনস্টিটিউয়েন্সিকে পঁচিশ বছর পিছনে ফেলানোর জন্য এইখানে গতবার এই এমএলএ জিতেছেন। এই এমএলএ থাকা না থাকা, এই এমএলএ এই অঞ্চলের কেউ বলতে পারবে না যে এই এমএলএকে ফোন করে একটা কোনো সমাধান পেয়েছেন, কোনো উন্নয়নমূলক কাজ পেয়েছেন। একদম জিরো, হান্ড্রেড পার্সেন্ট জিরো ছিল। এই এমএলএকে তো এই পাঁচ বছরের মধ্যে কেউ এই অঞ্চলের লোকেরা দেখেনি, আর উনি তো জিতেছেনই এই হিসাবে যাতে ওনাকে আর কেউ দেখে না। উনি উনি বাড়িতে বসে বসে ওনার স্যালারি গুনছেন। তো আমরা আজকে এটার প্রতিবাদ জানাই যে এই রাস্তাটা যাতে যে টাকাটা লুট হয়েছে এই লুটটা যাতে ওনারা সম্পূর্ণ টাকা যাতে ঘুরিয়ে ফিরিয়ে দেন, আর নাহলে আমরা এমনভাবে প্রতিবাদ সৃষ্টি করব কন্ট্রাক্টর এবং এমএলএ ওদের সারা জীবন ওদের এই রাস্তার উপরের পয়সা ঘুরিয়ে দেওয়ার জন্য অবস্থা ব্যবস্থা করতে হবে। আমরা আজকে শুরু করেছি, আগামী ছাব্বিশের ইলেকশন, বিধানসভা ইলেকশনের আগে এই রাস্তাটা যাতে পরিষ্কার সুন্দরভাবে হয় সেটার ব্যবস্থা আমরা দাবি জানাই।
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions.
আমাদের এখান থেকে আপনারা রেলওয়ে ই টিকিট অর্থাৎ ট্রেন ও ফ্লাইটের টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ ও বিল প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্স করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর nine eight six four zero one two four three eight. বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক, the voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।